This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Asansol north point স্কুলে উনআশিতম স্বাধীনতা দিবস উদযাপিত হল অত্যন্ত উৎসাহ, দেশপ্রেম ও গর্বের আবহে। অনুষ্ঠানে অংশ নেন ছাত্রছাত্রী, শিক্ষক, অভিভাবক ও বিশিষ্ট অতিথিরা। দিবসটি উপলক্ষে আয়োজিত হয় বর্ণাঢ্য মার্চ পাস্ট, দেশাত্মবোধক গান ও নৃত্য পরিবেশনা, যা ভারতের সাংস্কৃতিক বৈচিত্র্যকে তুলে ধরে। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল জাতীয় পতাকা উত্তোলন, যা করেন স্কুলের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান শচীন্দ্রনাথ রায়। উপস্থিত ছিলেন কো ডিরেক্টর মিতা রায়, এক্সিকিউটিভ গভর্নিং বডির সদস্য গৌরব রায়, প্রিন্সিপাল রাজীব শ সহ রোটারি ক্লাব অব আসানসোল গ্রেটারের সদস্যবৃন্দ ও পর্বতী টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটের প্রিন্সিপাল কৌশিক চট্টরাজ প্রমুখ। বক্তব্যে শচীন্দ্রনাথ রায় ছাত্রছাত্রীদের মধ্যে দেশপ্রেম জাগিয়ে তোলার ওপর জোর দেন ও দেশের উন্নয়নে অবদান রাখার আহ্বান জানান। জাতীয় সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়, যা গোটা প্রাঙ্গণে ছড়িয়ে দেয় গর্ব ও ঐক্যের বার্তা।